বন্ধুরা দেখুন, আমাদের রাতের বেলা চিংড়ি মাছ ধরা। এইটা আমরা এখন বড় একটা নেটের ভিতর রেখে দিচ্ছি, সকালবেলা আমরা বাজারে নিব।
হুম, সাদা স্বর্ণ ধরি আমরা, নাও ধরো। এই যে সাদা স্বর্ণ, শটকালে শব্দ, এই যে ডিমওয়ালা, ডিমওয়ালা সাদা স্বর্ণ।
এই
ভাই কি করতেছিস আরাফাত?
হ্যাঁ হ্যাঁ, দুইজন মিলে দাও, তাড়াতাড়ি হয়ে যায়।
রাতের বেলায় মাছ ধরার মজা অনেক
অনেক অন্যরকম এই শীতের দিনে সবাই চোখে কুয়াশা দেখে, আমরা চিংড়ি মাছ দেখি।
শীতের দিনে। হ্যাঁ, এই যে
ধরো ধরো,
এগুলো বাংলাদেশের লোক হয়তো গরিবরা কমই খায়।
এই যে আমরা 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 হ্যাঁ, আমাদের কিন্তু শুধু চিংড়ি নেই, যে বেলে মাছও আছে। এই যে এই যে এই গর্তের কাছে রাখছি যাতে ইঁদুরে একটু খায়, ওর একটু রিজিক হোক, সৎকায় জারিয়া হোক, কি বলো?
এই দেখুন অনেক বড় বড় চিংড়ি মাছ।
এই এই জায়গাতে এই এই জায়গা দিন দূরে
হ্যাঁ, যাতে ইঁদুর এসে নিয়ে যাক ওটাকে।
এইটা আমি খেতে দিয়ে দিলাম, এটারে আমি খেতে দিয়ে দিচ্ছি।
আস্তে রাখ, তুই তো রাগ করে রাখতেছিস মনে হয়।
আমার আর থরে হেলে আইছি।
ধর ধর ধর,
তোমার কি শীত করতেছে না ভাই?
না থরে হেলে আইছি।
বলো পুষ্পা ঝুঁকে গা নেই সালা। এনে পুষ্পা ধর, পুষ্পা।
জোর যে কামড়ায় রে,
ও একটু চিংড়ি মাছ দেখলি ঝুঁকে শুধু।
এ ডুবে দাঁড়া।
আপনার প্রিয় যে বন্ধুটা, সেই বন্ধুটাকে ঠিক এইভাবে এইভাবে এই প্রিয় বন্ধুটাকে এইভাবে শুধু এর মাঝে আঙ্গুল রেখে চাপ দিয়াবেন, ব্যাস ক্লিয়ার বন্ধুরা।
কেমন দিলাম।
দেখুন।
এই মেনশন দেন যে কোন বন্ধুটাকে এই ফাঁকে আঙ্গুল রেখে চিপে দিতেছেন। এই যে এই এই যে তোমাকে একটু আঙ্গুল দিয়ে চিপে দেবে না, কিন্তু তো ভালোবাসি যথেষ্ট।
হুম হুম হুম
কাল তোমারে হাটে ভালোবাসা হবে।
তোমারে দেবো আমি।
না না, আমার লাগবে না, আমি প্রচুর খাইছি এরকম, আমার আর প্রয়োজন নেই আমার।
ওরে বাবা,
ওরে বাবা, এই গলদা চিংড়ি ধরা চলছে ঘেরের আজকে। যদি আমরা রাত্রে বাগদা চিংড়ি ধরে থাকি, কিন্তু এগুলো আমাদের বিকালে ধরা, রাতেও ধরা চলবে। এই যে সব গলদা চিংড়ি। হুম ধর, এই ফিমেল চিংড়িগুলো হচ্ছে গিয়ে, এই যে কত বড় সাইজের ফিমেল চিংড়ি।
এ ভাই বিক্রি করবেন কোন হাটে ভাই?
ফিমেল চিংড়িগুলো খুব একটা বেশি বড় হয় না, আমি মেল চিংড়িগুলো দেখাবো। আর এগুলো বিক্রি হবে হচ্ছে ফলতিতা বাজার, সরাসরি এগুলো হচ্ছে গিয়ে বিদেশ চলে যায়, এগুলো এক্সপোর্ট হয়। এই যে এই কোয়ালিটির চিংড়িগুলো সাধারণত লোকাল মার্কেটে পাওয়া যায় না, এগুলো এক্সপোর্ট হবে।
ধর ধর, তাড়াতাড়ি ধর, না তো লেট করিস না।
রাত্রে সারা রাত এই পানির ভিতর থাকবে মাছ।
এই চিংড়িগুলো বেঁচে থাকবে, হ্যাঁ কিছুই হবে না, কালকে সকালে চলে যাবে মার্কেটে,
আর আমরা বড় ধরনের একটা ইসের ভিতর, নেটের ভিতর আমরা রেখে দিচ্ছি।
সারা রাত এভাবে থাকবে।
সারা রাত এভাবে থাকবে, সকালে বাজারে নেওয়া হবে।
ধর এই কামড়ালে কি হবে।
ও কামড়ালে কি হবে?
বর্তমানে চিংড়ির দাম কিরম ভাই?
এই যে গ্রেডের যেগুলো, ওগুলো বারোশো, চোদ্দোশো, পনেরোশো,
ওটা দিতা।
আঠারোশো বিভিন্ন রকম আছে, সাইজ বুঝে দাম হয়।
ও আচ্ছা।
আর ফিমেলগুলো একটু সাইজে ছোটো, ওগুলো নয়শো, আটশো, পঞ্চাশ, এক হাজার এরকম।
আমরা রাতের বেলা চিংড়ি মাছ ধরি জাল দিয়ে, দিনের বেলাও ধরে এভাবে আটকিয়ে রাখি।
এই যে এগুলো সব ফিমেল চিংড়ি, এই যে এখানে ডিম থাকে এই যে।
ও
আর এই যে মেল চিংড়িগুলো ঠ্যাংগুলো এরকম বড় থাকে, এই যে কামড় দিলে সর্বনাশ হয়ে যাবে। রে বাবা,
কামড় দিছে।
দেখেন এর আপনার নিঃশ্বাস চলতেছে, আপনার বন্ধ হয়নি।
হুম থাক, তোর ওরকম ফাঁক করে নিঃশ্বাস নেওয়া লাগবে।
দেখ আপনার জিতে দেখ দেখেন তোমার মারা।
লাইফ লাইফ সাপোর্টে রাখ।
ও মরে মরে গেল বাপ।
আইসিইউতে আছে এখন বর্তমানে।
আমাদের খুলনা বাগেরহাট
একদম সাদা সোনা এগুলো। অন্য দেশে অন্য দেশে সাদা সোনাগুলো হচ্ছে গিয়ে গলায় পড়ে, আর আমাদের দেশে সাদা স্বর্ণগুলো খায়, আমরা সাদা স্বর্ণ খাই, এই যে
আমাদের খুলনা বাগেরহাট জেলা এই চিংড়ি মাছের জন্য বিখ্যাত।
বিখ্যাত।
যাদের চিংড়ি লাগবে সবাই আমার এই বাসাতে যোগাযোগ করতে পারেন।
এনে ধর,
নরম তো দিল
এগুলো খাওয়ার জন্য ধরিস। এই ধর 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 ধর,
না, কামড় দিলি আব্বার নাম ভুলে যেতে হবে না। দিছে।
কত সময় বসে ধরবো।
ভাইয়া।